দুই হাজার বাইশ সালের চার ফেব্রুয়ারি গভীর রাতে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গিতে এক রাতে তিন ইউনিয়নের বারোটি মন্দিরে প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটে। এ ঘটনায় মামলা হওয়ার দীর্ঘদিন পার হয়ে গেলেও তদন্তে আলোর মুখ দেখাতে পারেনি পুলিশ।
সাতটা প্রতিমা ভাঙানো হয়েছে।
কারণ এখানে আমরা পূজা বারবার করতেছি, যা ওরা চাচ্ছে চাচ্ছে এখানে কোনো ঘটনা ঘটাই।
ঘটনাটা এর মধ্যে হিন্দু সম্প্রদায় আমাদের ধনতলা ইউনিয়নে অনেক বেশি এবং এখানে মুসলমান সংখ্যা আসলে কম। এটা জড়িত থাকতে পারে আমার মনে হয় জামাত ইসলাম এবং বিএনপির মধ্যেই।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর সম্প্রতি ঠাকুরগাঁয়ে বিএনপির বিভিন্ন সভায় আলোচনা উঠছে প্রতিমা ভাঙচুরের এই ঘটনা। বক্তারা অনেকেই ইঙ্গিত দিচ্ছেন ওই সময় আওয়ামী লীগের নেতাদের দেওয়া বক্তব্যকে।
দশটা স্পটে বিশটা মূর্তি ভাঙচুর করা হয়েছে এবং এবং ভিডিওতে তারা স্বীকার করেছে যে তারা জানে কারা এই ঘটনার সঙ্গে জড়িত, শনাক্ত করা হয়েছে। পুলিশ এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর কয়েকদিন আগে ঠাকুরগাঁয়ের রুহিয়াতে আসেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে তার বক্তব্যে গুরুত্ব পায় দুই হাজার বাইশ সালে বালিয়াডাঙ্গি উপজেলার আলোচিত প্রতিমা ভাঙচুরের ঘটনা।
মনে আছে বালিয়াডাঙ্গিতে উপজেলায় দুই হাজার তেইশ সালের পাঁচ ফেব্রুয়ারি বারোটা মন্দিরে চোদ্দটার বেশি প্রতিমা ভাঙচুর হয়েছিল। তার কোনো বিচার করছিল আওয়ামী লীগ? কারোর বিরুদ্ধে আপনার অভিযোগ আনছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ নিজেরাই হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণ করে, মন্দির ভাঙে, তাদের সম্পত্তি লুট করে, তাদের জমি দখল করে, আর তারা সেটা বিএনপির উপরে চাপাতে চায়।
গত বুধবার বালিয়াডাঙ্গি উপজেলার সমীরুদ্দিন স্মৃতি কলেজ মাঠেও বিএনপির মহাসচিবের বক্তব্যে গুরুত্ব পেয়েছে এই প্রতিমা ভাঙচুরের ঘটনা। যদিও তার আগে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ডক্টর টি এম মাহবুবুর রহমান ঘটনা নিয়ে মহাসচিবের দৃষ্টি আকর্ষণ করেন।
কত নিচে নামতে পারে এরা। নিজেরা হিন্দু ভাইদের মূর্তি ভেঙেছে বারোটা মণ্ডপে, এবং সেটার পর দোষ চাপানোর চেষ্টা করেছে বিএনপির উপরে, তাই না? কিন্তু দেখা গেল তদন্ত করে তারাই বলছে যে মূর্তিগুলো ভাঙার পেছনে আওয়ামী লীগ দায়ী।
দুই হাজার বাইশ সালের চার ফেব্রুয়ারি রোববার ভোররাতে বালিয়াডাঙ্গি উপজেলার পাড়িয়া, চারল ও ধনতলা ইউনিয়নের বারোটি মন্দিরে চোদ্দটি প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটে। ঘটনার ওই সময় সিন্দুরপিন্ডি হরিবাসর পরিচালনা কমিটির সভাপতি যতীন্দ্রনাথ সিংহ বাদী হয়ে বালিয়াডাঙ্গি থানায় একটি মামলা করলেও এখন পর্যন্ত আলোর মুখ দেখেনি ওই মামলাটি।
হচ্ছে বিষয়টি উদ্দেশ্য প্রণোদিত। বাংলাদেশে বর্তমানে যে সুস্থ এবং স্বাভাবিক পরিস্থিতি, শান্তিপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে, সেটাকে প্রশ্নবিদ্ধ করবার জন্য এটি এটি পরিকল্পিত পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। কারা বা কে কারা করেছে সেটি আমরা অবশ্যই মামলা নেব, মামলা নিয়ে অবশ্যই আমরা এটি ফাইন্ড আউট করব। ফাইন্ড আউট করব এই জন্যই, যদি আমরা ফাইন্ড আউট না করতে পারি তাহলে এ ধরনের ঘটনা আরও ঘটবে।
এই ঘটনায় যাই ঘটে থাকুক, আমরা আইনগতভাবে এটি তদন্ত করব এবং দোষীদেরকে সুনির্দিষ্টভাবে দোষীদেরকে আইনের আওতায় আনার প্রয়োজনীয়।